কোচবিহার কোতোয়ালি থানার দুটি বেহাল ব্যারাক সংস্কার করে ব্যবহারযোগ্য করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সুপার জানান, দীর্ঘদিন থেকে কোতোয়ালি থানার এই ব্যারাক দুটি বেহাল অবস্থায় পড়েছিল। থানার পুলিশ আধিকারিকদের জন্য সংস্কার করা হলো এই ব্যারাক দুটি। এছাড়াও এদিন বেশ কিছু হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
আমরা দুটো ব্যারাক রেনোভেট করে আমরা কোতোয়ালি থানার অফিসার এবং ফোর্সদের থাকার বন্দোবস্ত করলাম। এইটা আমরা বেশ কিছুদিন ধরেই সারাচ্ছিলাম, যাতে এখান থেকে আগে যেখানে জল পড়তো বা অন্যান্য যেটা সমস্যা ছিল রং টং করে তাদের থাকার বসবাসযোগ্য করা হলো। 2 নম্বর হচ্ছে আমরা সিইআইআর পোর্টালের থ্রু দিয়ে যে আমরা মোবাইলগুলো উদ্ধার করেছি, প্রত্যেক মাসে এরকম উদ্ধার হয়, সেরকম 14টা রিসেন্টলি যেগুলো পাওয়া গেছে মোবাইল, সেগুলো উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হলো। এই কাজ আমাদের কিন্তু ধারাবাহিকভাবেই চলছে, সব থানাতেই এটা চলছে।
বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ, প্রতি মাসে এরকমভাবে ফোন বিতরণ করে থাকে, যারা হারাচ্ছে সেই ফোনগুলো আমরা পেয়ে থাকি। আজকে আমরা আমাদের ফোনগুলো পেলাম, আনন্দিত এবং আপ্লুত এবং অসংখ্য ধন্যবাদ জানাই কোচবিহার জেলা প্রশাসন এবং প্রশাসনিক সমস্ত আধিকারিককে আমাদের এই এত সুন্দরভাবে আমাদের পরিচালনা করে ফোনগুলোকে ফেরত দিল।
কবে হারিয়েছিল ফোন?
ফোন হারিয়েছিল আমার 2022-এ।
সেই ফোন ফিরে পাবে সেটা ভেবেছিলেন?
হ্যাঁ, ফিরে পাওয়ার আশা ছিল, কারণ প্রশাসনের উপর ভরসা ছিল। ফোনটা ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট।
আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।